মেলান্দহের বালুরচর এলাকা, শত শত বললে ভুল হবে। একটি সরু সাঁকো, যার এক পাশের রেলিং ভাঙা, আরেক পাশের রেলিং মোটামুটি ঠিক আছে। এই যে দেখুন, হাঁসগুলো পানিতে ভেসে আছে। বিশাল মাঠ, ঠান্ডা বাতাস বইছে, দূরে কিছু গরু, অনেকগুলি গরু। এদিকেও দেখুন অনেকগুলি গরু, শত শত বললে ভুল হবে। চমৎকার ঠান্ডা বাতাস। বাড়ির সামনে যদি এরকম একটি ভিউ থাকে তাহলে কেমন লাগে। এখানে এক লোক দেখুন মাছ ধরতেছে।